ইউজ করি না। নর্মালি আমি যখন পরোটা খাই আমি চাটা কম ইউজ করি, আমি শুধু পরোটা লাইক করি। একজনের পছন্দ একরকম থাকে, তাই না? That's why আমি এরকমই খাই। তো আমার কাছে মনে হয় শুধু পরোটাটা বেশি মজা লাগে। আর এই পরোটা কিন্তু ঘি দিয়ে ভাজা। একটা পরোটা আশি টাকা দাম একটা পরোটা। হুম, তাহলে ভাবেন যে আশি টাকা একটা পরোটা হয় তাহলে কত মজা হতে পারে। এই পরোটাটা পুরোপুরি ওরা তেল তেল ছাড়া বানায়, মানে কি বলে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সব লোক ঠিকঠাক হবে উম্মিদ করতি হুঁ। সবাই ঠিকঠাক আছেন, ফিটফাট আছেন। আজকে আমি সকালে খাবো পাঠানের পরোটা। একটা পরোটা নিয়ে আসছি, পাঠানের পরোটা। এটা অনেক বেশি সুন্দর খেতে, সফট। সো আজকে সকালে আমার খাবার হবে পাঠানের পরোটা। হুম, দেখেন এটা কীরকম সেক্সি, এরকম দেখছেন, খুব মজা না? আমি যখন খাবো, okay my hair, so start করি। হ্যাঁ, লাজবাব, হুম, টেস্টি। পাকিস্তানে একবার এসে পাঠানের পরোটা ট্রাই করবেন। আমি পরোটা খাই না, বাট এই পরোটার আমি ফ্যান। হুম, অনেক মজা এই পরোটা, এতটাই মজা যে আমি চা ইউজ করি না। নর্মালি আমি যখন পরোটা খাই আমি চাটা কম ইউজ করি, আমি শুধু পরোটা লাইক করি। একজনের পছন্দ একরকম থাকে, তাই না? That's why আমি এরকমই খাই। তো আমার কাছে মনে হয় শুধু পরোটাটা বেশি মজা লাগে। আর এই পরোটা কিন্তু ঘি দিয়ে ভাজা। একটা পরোটা আশি টাকা দাম একটা পরোটা। হুম, তাহলে ভাবেন যে আশি টাকা একটা পরোটা হয় তাহলে কত মজা হতে পারে। এই পরোটাটা পুরোপুরি ওরা তেল তেল ছাড়া বানায়, মানে কি বলে, ঘি দিয়ে বানায়, ঘি পরোটা বলে এটাকে। হুম, এমন গরম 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 পরোটা পেলে সকাল সকাল যারা যারা আপুরা ভাইয়েরা আছেন পাকিস্তানে এসে একবারও ট্রাই করবেন এই পরোটা, যদি ভালো না লাগে আমাকে তখন বলবেন। হুম হুম বাট এটা আমি একটা পরোটা আমি ফুল খেতে পারবো না, এটা অনেক বড়। আমি জাস্ট অর্ধেকটা খেতে পারি, আর পারবো না খেতে একটা পরোটা, এই জন্য আমি এত পাতলা। অর্ধেকটা খেলাম, বাকি অর্ধেক খাওয়া পসিবল না, অর্ধেকেরও বেশি এখানে আছে এখনো, বাট আর পারবো না। হুম, এটা খাবো না, খতম, ফিনিশ। সো কেমন লাগলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। লাইক কমেন্ট করে জানাবা, পাশে থাকবা, আর কার কার খেতে মন চাচ্ছে কমেন্ট করে দিবা। দেখা হবে সামনের কোনো নতুন একটা ব্লগে পাকিস্তানের। আজকের মতো বিদায় নিচ্ছি আমি জারা খান।